তো চলে আসলাম আমাদের 4 নাম্বার টাইপে। এই টাইপের মধ্যে আমরা বেশ কিছু অঙ্ক সমাধান করব যেগুলো রেডিয়ান কোণ সংক্রান্ত। এইগুলো আমাদের মান নির্ণয় করতে বলবে। অনেকগুলো অনুপাত গুণ আকারে দেওয়া থাকবে, সেগুলো আগে আমাদের ভেঙে ক্ষুদ্র কোণে নিয়ে আসতে হবে, তারপরে আমরা মান বের করব। এখন যে অঙ্কটা দেওয়া আছে এটা বরিশাল বোর্ড 2003 সালে একটা প্রশ্ন, cot pi by 20, 3 pi by 20, 5 pi by 20, 7 pi by 20, 9 pi by 20, এটার মান কত? আমরা সবগুলোকে ভাঙাই ফেলি। তার আগে দেখো এইখানে একটু কাটাকাটি করা যায়। 5 বাই 20 এটা কাটলে হচ্ছে গিয়ে 5 দ্বারা কাটলে পাই বাই 4, অর্থাৎ cot pi by 4, cot pi by 4 মানে হচ্ছে কট 45, এইটুকের মান অন, তার মানে এইটার মান হয়ে যাবে আমাদের অন, এইটুকের মান অন। এখন সবগুলো গুণ আকারে আছে, তার মানে অন্ত গুণ করা না করা একই কথা। প্রথমে আমাদের এই একটা অংশ বাদ, বাকি থাকবে চারটা। এই চারটা যদি একটু লক্ষ্য করো, pi by 20, 9 pi by 20, এই 9 আর 1 যোগ করলে 10, এই যে 3 পাই আর এই যে 7 পাই যোগ করলে 10 পাই, অর্থাৎ প্রথমটার সঙ্গে শেষেরটার মিল আছে, দ্বিতীয়টার সঙ্গে তৃতীয়টার মিল আছে। আমরা এই মিলটা রেখেই হচ্ছে গিয়ে ভাঙাবো। তাহলে দেখো আমরা এটাকে এইভাবে লিখতে পারি, cot pi by 20 into cot 3 pi by 20, এই দুইটাকে আমরা রেখে দিলাম, আমি বড় কোণ দুইটাকে ভাঙাবো। এখন 7 পাই বাই 20 এটাকে আমরা কিভাবে ভাঙাবো? আমি দুইটা নিয়ম শিখাই দিছিলাম রেডিয়ান কোণ ভাঙানোর। যদি হরে বড় সংখ্যা থাকে হরকে অর্ধেক করে লবের সব থেকে কাছাকাছি মান নিয়ে ভাঙাইতে হবে। মনে আছে কি? দ্বিতীয় নাম্বার টাইপে আমরা শিখছিলাম, হরে বড় সংখ্যা থাকলে হরকে অর্ধেক করব, করে লবের সব থেকে কাছাকাছি মান নিব। 20 অর্ধেক করলো কত আসবে 10, তাহলে উপরে আমাদের হবে 10 পাই, কিন্তু ছিল তো 7 পাই, তাহলে 3 পাই বিয়োগ করে দিব। আশা করি বুঝছো। হরে কিন্তু চেঞ্জ হবে না, হরে যা ছিল তাই থাকবে। এইবার লবে আমরা কিভাবে লিখবো? এই হরকে অর্ধেক করে বসাবো। 20 ছিল 10 পাই মাইনাস বা প্লাস দিব, যেই মানটা থাকবে সেই মানটাই বানাইতে হবে। তাহলে 10 পাই বেশি হয়ে গেছে, -3 করে দিলাম, তাহলেই 7 পাই পেয়ে যাব। পরেরটাও একইভাবে এটাকে আমরা লিখতে পারি কট, এটাও একই জিনিস, হরে বড় সংখ্যা, তাহলে আমরা এটাকে লিখতে পারি 10 পাই, 9 বানাইতে হবে, 10 থেকে 1 বিয়োগ করলাম 9 হয়ে গেল। আশা করি বুঝছো। এই টেকনিকটা ফলো করো, দেখো বা খুবই সহজে রেডিয়ান কোণ ভাঙাইতে পারবা। পরের লাইনে আমরা করতে পারি পাই বাই 20 ইন্টু হচ্ছে গিয়ে কট 3 পাই বাই 20, এই দুটো থেকে গেল। 20 দ্বারা আলাদা আলাদা করে ভাগ করে দিতে হবে, 20 একবার 10 পাইয়ের নিচে, 20 একবার 3 পাইয়ের নিচে, সবগুলোকে সমান সমান ভাগ করে দিব। 10 পাইয়ের নিচে যদি 20 দিই তাহলে কাটাকাটি করলে আসবে পাই বাই 2, মাইনাস এটা থেকে যাবে 3 পাই বাই 20। এইখান থেকে কত আসবে দেখো, কট এই 10 পাই বাই 20 মানে হচ্ছে গিয়ে পাই বাই 2, কারণ এই শূন্য শূন্য কাটাকাটি হয়ে যাবে, আর এখানে থাকবে পাই বাই 20। এই যে আমাদের ভাঙানো হয়ে গেল। দেখো অলরেডি আমাদের সাজানো হয়ে গেছে, n into 90 plus minus theta, ওই ফরম্যাটে সাজানো চলে আসছে, কারণ এই যে একটা 90 ডিগ্রি চলে আসছে, মানে বা পাই বাই 2।
এখন এখানে কিছু নাই, মানে 1 গুণাকারে আছে, এই যে 1 গুণাকারে আছে। এবার যদি আমরা এই দুটোকে চতুর্ভাগে ঘুরাই তাহলে কি হবে, এইখানে cot pi by 20 into cot 3 pi by 20, এটা থেকে গেল ইন্টু 90-এর সাথে কত গুণ আছে 1, জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা? বিজোড় সংখ্যা মানে খারাপ মানুষ, খারাপ মানুষ থাকলে কি হবে, চেহারা পরিবর্তন হবে, কট আছে পরিবর্তন হয়ে কি হয়ে যাবে, ট্যান হয়ে যাবে, এই যে ট্যান দিয়ে দিলাম। এবার 90 ডিগ্রি থেকে আরো কিছু কম, মানে একবারও সম্পূর্ণ ঘুরে নাই, একবার ঘুরেও তার থেকে কিছু কম, মানে প্রথম চতুর্ভাগে আছে, প্রথম চতুর্ভাগে কট পজিটিভ, তাহলে পজিটিভ চিহ্নই থাকবে, মানে আমাদের কোনো পাসপোর্ট লাগবে না, লাস্টে যেই কোণটা আছে সেই কোণটা বসিয়ে দিতে হবে 3 পাই বাই 20। আবার এবার এইটা দেখো, এই যে 1 বিজোড় সংখ্যা, খারাপ মানুষ, কট চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে ট্যান হয়ে যাবে, এই যে ট্যান দিয়ে দিলাম। এইটাও 90 ডিগ্রি থেকে কিছু কম, মানে প্রথম চতুর্ভাগে কোনো পাসপোর্ট দরকার নাই, কারণ নিজের দেশেই আছে, তাহলে লাস্টে যে কোণটা আছে সেই কোণটা বসাই দিলাম। এখন দেখো এই যে কট আছে, কটকে আমরা লিখতে পারি 1 by tan pi by 20 into, এইটাকেও লিখতে পারি 1 by tan 3 pi by 20, আর এই দুটো যেরকম ছিল এইভাবে রেখে দিলাম, tan 3 pi by 20 into হচ্ছে গিয়ে tan pi by 20। এখন দেখো এইগুলো 1 বাই আকারছে, গুণ সবগুলো গুণ, এই উপরেরটা নিচেরটা কাটা, উপরেরটা নিচেরটা কাটা, কাটাকাটি করলে থাকবে শুধু 1। এইটাই হবে আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝছো, আশা করি বুঝছো। এইখানে তোমাকে শুধু চতুর্ভাগ ভাঙানোটা পারতে হবে। প্রথম টাইপ এবং দ্বিতীয় টাইপটা যদি তুমি ভালোভাবে পারো, এই 7A অনুশীলনীর যত অঙ্ক আছে তুমি খুবই ভালোভাবে পারবা। আর 7A যদি ভালোভাবে পারো, B C D F G O অনেক ভালোভাবে করে ফেলতে পারবা। কারণ প্রতিটা অনুশীলনী করতে গেলে তোমাকে এই চতুর্ভাগ ভাঙানোটা ভালোভাবে পারতে হবে। সব অঙ্কের মাঝখানে দেখবা চতুর্ভাগ আছে। চলো এইরকমই আর একটা অঙ্ক আছে যেটা বুয়েটে আসছিল অ্যাডমিশন টেস্টে, আমরা এখন সেটা সমাধান করব। এখন এই 2 নম্বর অঙ্কটা দেখো, এটা বুয়েট 11-12 সেশনে আসা একটা প্রশ্ন। আমাদের বলা আছে theta equal to pi by 20 হলে দেখাও যে cot theta, cot 3 theta, 5 theta dot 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 19 theta equal to -1। এইটা আমাদের প্রমাণ করতে হবে। 1 নম্বর অঙ্কটা আমরা যেইভাবে করলাম এইটা কিন্তু হুবহু একই অঙ্ক, কিন্তু এইটা শেষে আর কয়েকটা পদ বেশি আছে। তো চলো আগে আমাদের থিটার মান দেওয়া আছে, এটা আমরা বাম পক্ষে বসাই দিই, যেহেতু প্রমাণ করতে হবে। থিটার জায়গা বসাই দিই কট, তাহলে এটা হয়ে যাবে pi by 20 into cot 3 pi by 20 into cot 5 pi by 20। এর পরের পদ কত হবে দেখো, থিটা 3 থিটা 5 থিটা, তার মানে বিজোড় সংখ্যাগুলো আছে, পার্থক্য হচ্ছে গিয়ে 2 করে, তার মানে এর পরেরটা হবে 7 থিটা। কট 7 থিটা, থিটার জায়গায় আমরা বসাবো পাই বাই 20, অর্থাৎ 7 পাই বাই 20 ইন্টু হচ্ছে গিয়ে কট 9 পাই বাই 20, পরে আমাদের হবে cot 11 pi by 20, 13 pi by 20, 15 pi by 20, 17 pi by 20, 19 pi by 20 হয়ে গেছে, মেলা নিয়ে ফেলছে, আর নেওয়া যাবে না। আচ্ছা, এইবার একটু খেয়াল করো, এই যে আমি যে প্রথম লাইনে যতটুকু লিখছি এইটাই ছিল আমাদের হুবাহু 1 নম্বর অঙ্ক। Pi by 20, 3 pi by 20, 5 pi by 20, 7 pi by 9 pi by 20। 1 নম্বর অঙ্কতে কিন্তু আমরা প্রথম টুক করছি, এই অঙ্কটাতে এইটুক তো আছে, সাথে আবার আরো চারটা পদ বেশি দিয়ে দিছে, চারটা না পাঁচটা পদ। তাহলে আমি কি এইটুকের মান বসাই দিব? প্রথম টুকের মান আমাদের কত আসছিল 1 নম্বর অঙ্কে? সবগুলা কাটাকাটি অন আসছিল। তাহলে এইটুকু আমাদের ক্যালকুলেশন করা না করা একই কথা, এইটুকু অন হয়ে যাবে, কারণ আমরা তো একটু আগে করে আসছি। তারপর আমি আবার ভাঙাই করাই দিচ্ছি, যেহেতু এটা হচ্ছে গিয়ে BUET-এ আসছিল। এখন আমরা প্রথম ক্ষেত্রে কি করতে পারি, এই জায়গার পদটা আমরা কাটাকাটি করে বাদ দিয়ে দিতে পারি। পাই বাই 4 কাটাকাটি করলে আসবে pi by 4, cot pi by 4 এর মান হচ্ছে গিয়ে 1, তার মানে এইটুকু আর আমরা নিব না। বাকি যেই মানগুলো আছে এইগুলোকে আমরা এখন কিভাবে ভাঙাবো? অনেকগুলো পদ আছে, কয়টাকে ভাঙাবো? আগে দেখতে হবে হরের সবথেকে বড় সংখ্যা, হরকে অর্ধেক করে ভাঙাবো। এখন অর্ধেক করার পরে যেই মানগুলো বড় আসবে বা অর্ধেকের থেকে বড় যেই সংখ্যাগুলো আমরা সেইগুলোকে ভাঙাবো। হর হচ্ছে গিয়ে 20, 20কে অর্ধেক করলে 10, লবে 10 কোনগুলোতে আছে আমরা সেইগুলোকে ভাঙাবো। তার মানে এই 9 পর্যন্ত আমরা ভাঙাবো না, এই 11 থেকে আমরা ভাঙানো শুরু করব, এই দ্বিতীয় লাইনের পদগুলোকে ভাঙাবো। আশা করি বুঝছো। হরকে অর্ধেক করব, অর্ধেকের বড় লবে কোন সংখ্যাগুলো আছে আমরা সেই পদগুলোকে ভাঙাবো। তাহলে চলো ভাঙাই ফেলি। কট পাই বাই 20 এটা থেকে যাবে, কট 3 পাই বাই 20 এটাও থেকে যাবে, cot 7 pi by 20, cot 19 pi by 20 এইগুলো থেকে গেল। এখন আমরা ভাঙাবো, এই যে 11 পাই বাই 20 আছে এটাকে আমরা ভাঙাই লিখতে পারি কট, হরকে অর্ধেক করব, 20কে অর্ধেক করলে আসবে আমাদের 10 পাই, ছিল তো 11 পাই, তাহলে আর একটা যোগ করতে হবে, এই যে পাই, শেষ, কাজ শেষ। এবার দ্বিতীয়টাকে ভাঙাও, এখানে আছে 13 পাই বাই 20, এটাকে আমরা লিখতে পারি কট, নিচে 20, এটাকে অর্ধেক করলে হচ্ছে গিয়ে 10 পাই প্লাস বানাইতে হবে 13, তাহলে আরো তিনটা যোগ করে দিব 3 পাই, শেষ। এবার 15কে ভাঙাবো একইভাবে করে, কট হরে আছে 20, তাহলে এটা হবে হচ্ছে গিয়ে অর্ধেক করলে 10 পাই প্লাস হচ্ছে গিয়ে 5 পাই, 15 হয়ে গেল। লাগবে হচ্ছে গিয়ে 17কে ভাঙানো, 10 পাই প্লাস হচ্ছে গিয়ে 7 পাই। এবার এটাকে দেখো 19কে ভাঙালে কি কত হয় 20, এখান থেকে আমাদের থাকতেছে কত 10 পাই প্লাস হচ্ছে গিয়ে 9 পাই, শেষ শেষ। এখন আমরা এগুলোকে শুধু চতুর্ভাগে ঘুরে ফেলবো, তাহলে আমাদের কাজ শেষ।
কট পাই বাই 20 এটা থেকে গেল, এইটা থেকে গেল। আচ্ছা আমি এই পর্যন্ত লিখলাম না, কারণ এই পর্যন্ত আমাদের সম্পূর্ণটুকু লিখতে হবে। এইখানে আমি মাঝখানে দুইটা বাদ দিলাম, 9 পাই বাই 20। লিখতে কষ্ট হচ্ছে, তোমরা লিখে নিও। এই পর্যন্ত আমি লিখে দিলাম। এবার পরের গুলোকে ভাঙাও, ভাঙাইলে কত হবে দেখো, 20 দ্বারা যদি আলাদা আলাদা ভাগ করি 10 পাই বাই 20, তার মানে এটা আসবে পাই বাই 2, পাই বাই 2। তাহলে আমরা লিখতে পারি কট পাই বাই 2 প্লাস হচ্ছে গিয়ে এটা দ্বারা ভাগ করলে পাই বাই 20। আশা করি বুঝছো, আমরা আলাদা আলাদা করে ভাগ করে দিলাম। এইটাকে যদি আমরা ভাঙাই তাহলে কত আসবে, কট, এইটাও একই জিনিসই আসতেছে, পাই বাই 2 প্লাস এইটা হয়ে যাবে 3 পাই বাই 20। আচ্ছা এটা কি দেখা যাচ্ছে? এবার এই দুইটাকে দেখো ভাঙাইলে কত আসে, কট এইটাকে আবার একই জিনিস পাই বাই 2 প্লাস হচ্ছে গিয়ে 5 পাই বাই 20। এবার এটা একই জিনিস পাই বাই 2 প্লাস হচ্ছে গিয়ে 7 পাই বাই 20। এইটা কট পাই বাই 2 প্লাস হচ্ছে গিয়ে 9 পাই বাই 20। এই যে আমাদের ভাঙানো শেষ। এখন দেখো চতুর্ভাগে যদি আমরা এগুলোকে ঘুরাই ফেলি তাহলে কত আসতেছে, কি হলো আমাদের, এটা হচ্ছে গিয়ে কট পাই বাই 20, এটা থেকে গেল। পরের পদটা ছিল কট পাই বাই 3 পাই বাই 20, তারপরে আমাদের ছিল কট 5 পাই বাই 20, তারপরে ছিল কট 7 পাই বাই 20, তারপরে ছিল 9, আচ্ছা এই নিচে দেখা যাচ্ছে, ঠিক আছে, এখানে আছে 9 পাই বাই 20। এইবার এইটাকে যদি ঘুরাও তাহলে কত আসবে দেখো, pi by 20, sorry pi by 2, এইটার সাথে কত গুণ আছে, 1 গুণ আছে, 1 বিজোড় সংখ্যা, তাহলে কট চেঞ্জ হয়ে যাবে, কট চেঞ্জ হয়ে tan হয়ে যাবে। এবং আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এটা কোন চতুর্ভাগে যায় পড়তেছে, কোন দেশে যাচ্ছে, 90 ডিগ্রি ঘুরছে তার থেকে কিছু একটু বেশি, মানে দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগে কট কি পজিটিভ নাকি নেগেটিভ, ওইটা তো কটের দেশ না, ওইটা ছিল সাইন আর কোসেকের দেশ, তার মানে অন্যের দেশে গেছে, অন্যের দেশে গেলে কি লাগবে, পাসপোর্ট লাগবে। তাহলে এখানে শুরুতে একটা পাসপোর্ট দিয়ে দিতে হবে, পাসপোর্ট হচ্ছে গিয়ে মাইনাস, খারাপ মানুষের সঙ্গে মিশছে, চেহারা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে ট্যান হয়ে গেল, লাস্টে যেই কোণ আছে সেই কোণ বসাই দিলাম। যারা এটা হচ্ছে গিয়ে মাঝখান থেকে দেখতেছো তারা মনে করবে না এই ভালো মানুষ খারাপ মানুষ কোথা থেকে পাইলো, নিজের দেশ অন্যের দেশ। এর জন্য প্রথম থেকে হচ্ছে গিয়ে ক্লাসটা দেখে নাও। প্রথমের টাইপ 1 টাইপ 2 যদি তুমি পারো, দেখবা পরের অঙ্কগুলো সব ভালোভাবে পারবা, কোয়াড্রেন্ট ভাঙানোগুলো। কারণ আমি কিন্তু এই একটা উদাহরণ দিয়েই সবগুলো ভাঙাচ্ছি, এবং এই ত্রিকোণমিতিতে যতগুলো কোণ ভাঙানো হয়েছে আমি কিন্তু ওই উদাহরণটাই ফলো করব, ওইভাবে করেই করব। তার জন্য তোমরা হচ্ছে গিয়ে প্রথম থেকে একটু দেখে নিবা উদাহরণটা। এখন দ্বিতীয়টা একইভাবে দেখো, এইটাও ওই যে পাই বাই 2, তার মানে এইখানেও একটা মাইনাস আসবে, মাইনাস এটা হয়ে যাবে tan 3 pi by 20, সবগুলো একই। এটাও আমাদের হয়ে যাবে মাইনাস tan 5 pi by 20।
এটাও আমাদের একই জিনিস, এটাও হয়ে যাবে মাইনাস, সরি কট তো থাকবে না, এটা হয়ে যাবে minus tan 7 pi by 20, এইটাও ওই একই জিনিস হয়ে যাবে, এইটাও আমাদের হয়ে যাবে minus tan 9 pi by 20। আশা করি বুঝছো, চতুর্ভাগে ঘুরাইলে এইগুলোই চলে আসবে। এখন দেখো এই যে আছে কট পাই বাই 20, এইখানে আছে tan pi by 20, তাহলে কট আর ট্যান একে অপরের বিপরীত। এই কটকে আমরা লিখতে পারি 1 by tan pi by 20, এইটা উপরে এইটা নিচে কাটাকাটি হয়ে যাবে, তার মানে এইটা কাটা এইটা কাটা, এইটুকের মান হবে 1, এইটা কাটা এইটা কাটা মান 1, এইটা এইটা কাটা এইটা এইটা কাটা এইটা এইটা কাটা, সব কিছু কাটা, কিচ্ছু নাই। তার মানে আমাদের থাকবে কত? কিচ্ছু নাই। যেখানে কিছু নাই সেখানে কত আছে? 1 আছে। তার মানে আমাদের আসতেছে হচ্ছে কি 1। কিন্তু আর একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে দেখো শেষের অংশগুলোর ভিতরে মাইনাস আছে, কয়টা মাইনাস আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তার মানে পাঁচটা মাইনাস 1 হবে। পাঁচটা মাইনাস 1 গুণ করলে কত হয়ে যাবে? সেই একটা মাইনাস থেকে যাবে, কারণ দুইটা দুইটা হচ্ছে কি জোর জোর প্লাস হয়ে যাবে, একটা মাইনাস থেকে গেল, সেই মাইনাসটা বসাই দিলাম। এইটাই হচ্ছে কি আমাদের ডান পক্ষ, ইকুয়াল টু হচ্ছে কি ডান পক্ষ। আশা করি বুঝছো। এবার এই অঙ্কটা দেখো, এটা আমাদের টাইপ 4 এর 3 নম্বর অঙ্ক। যদি x equal to r sin theta plus 45 এবং y equal to r sin theta minus 45 হয়, তবে প্রমাণ করো যে x square plus y square equal to 1। x এর একটা মান দেওয়া আছে, y এর মান দেওয়া আছে, প্রমাণ করতে হবে। বাম পক্ষে x আর y এর জায়গা বসাই দিব, ক্যালকুলেশন করব, ডান পক্ষ চলে আসবে। কথা ক্লিয়ার? কিন্তু এখানে আবার ছোট্ট একটু কথা আছে, x এর যেই মানটা দেওয়া আছে, সাইনের যেই কোণ, y তে যেই কোণ, কোণ দুইটা কিন্তু আলাদা আলাদা কোণ থাকলে কিন্তু আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারবো না, বর্গের সূত্র। তাহলে আগে কোণ দুইটাকে একই বানাই নিতে হবে। আশা করি বুঝছো। তুমি যদি ধূপধাপ করে বসাই দাও, ক্যালকুলেশন করে মিলাইতে পারবে না, কারণ কোণ দুইটা আলাদা, এটা থিটা প্লাস 45, থিটা মাইনাস 45, এই কোণ দুইটাকে একই বানাই নিব, তারপরে আমরা মান বসাবো। তাহলে চলো আমরা এক্স এর মানটাকে ভাঙাই। এক্স ইকুয়াল টু আমাদের দেওয়া আছে r sine theta plus 45 degree. এইটাকে আমি চাইলে এইভাবে লিখতে পারি না, আর সাইন থিটা প্লাস 45, 45-এর আগে প্লাস চিহ্ন, আমি এইভাবে লিখলাম 90 প্লাস হচ্ছে গিয়ে থিটা, 90 প্লাস থিটা মাইনাস হচ্ছে গিয়ে 45। দেখো তো মানের কোনো চেঞ্জ হয়েছে? থিটার আগে প্লাস চিহ্ন ছিল, প্লাস চিহ্ন আছে, 90 থেকে 45 বিয়োগ করো, প্লাস 45 থেকে যাবে, মানের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। তাহলে এই যে একটা 90 ডিগ্রি চলে আসছে, তুমি এইটুককে মনে করো একটা জিনিস, এই 90-এর সাথে কিছু নাই মানে 1 গুণাকারে আছে, এইখানে কিছু নাই মানে 1 গুণাকার আছে, তার মানে এই যে আমাদের সূত্রের ফরম্যাট চলে আসছে n into 90 degree plus minus theta, theta মানে কিন্তু আমাদের এইটুক। তাহলে যেহেতু 90-এর সাথে 1 গুণ আছে, 1 বিজোড় সংখ্যা, খারাপ মানুষ, চেঞ্জ হয়ে যাবে, চেহারা পরিবর্তন হবে, সাইন ছিল চেঞ্জ হয়ে কজ হয়ে যাবে, আর শুরুর অর্থ থেকে যাবে, এটা হয়ে যাবে কজ। একবার ঘুরে তার থেকে কিছু একটু বেশি, মানে দ্বিতীয় চতুর্ভাগে সাইনের দেশেই আছে, কোনো পাসপোর্ট লাগবে না, লাস্টে যেই কোণ আছে সেই কোণটাই বসিয়ে দিব, থিটা মাইনাস হচ্ছে গিয়ে 45 ডিগ্রি।
আশা করি বুঝছো। এইবার দেখো ওয়াই এর মানের যে কোণ আর এই কোণ একই কোণ হয়ে গেছে, এক্স এর মান আমরা পেয়ে গেছি। এবার বাম পক্ষতে বসাই দিতে পারি আমরা, বাম পক্ষ। এই অঙ্কটা কিন্তু এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে অ্যাডমিশন টেস্টে। এবং হচ্ছে কি এটা কিন্তু সৃজনশীলের ক নাম্বারে আসে, এইচএসসি পরীক্ষায় সৃজনশীল ক নাম্বারে আসে এই প্রশ্নটা। এক্স এর মান হচ্ছে কি আমাদের এই যে যেটা পাইলাম r cos theta minus 45 degree, তার হচ্ছে গিয়ে হোল স্কোয়ার প্লাস ওয়াই এর মান আমাদের এই যে দেওয়া ছিল r sine theta minus 45 degree, তার হচ্ছে গিয়ে হোল স্কোয়ার। এবার স্কোয়ার আছে, যেহেতু যে মাঝখানে গুণ সম্পর্ক, তাহলে আলাদা আলাদা স্কোয়ার করে দিব। স্কোয়ার একবার আর এর উপর, তার মানে এটা হয়ে যাবে r square cos square theta minus 45 degree. আবার এইখানে কিন্তু স্কোয়ার দিয়ে দিও না, কোণের উপরে কিন্তু স্কোয়ার বসবে না, অনুপাতের উপরে স্কোয়ার হয়। আবার এইখানে হচ্ছে গিয়ে r square sine square theta minus হচ্ছে গিয়ে 45 ডিগ্রি। এইবার হচ্ছে গিয়ে দেখো দুইটার মধ্যে আর কমন আছে, এইখানেও আর আছে, এইখানেও আর আছে, আমরা আর মানে আর স্কোয়ার আছে, আর স্কোয়ারটাকে আমরা কমন নিয়ে নিতে পারি। তাহলে আর স্কোয়ার কমন নিলে এখান থেকে আমাদের থাকতেছে কি, থাকবে হচ্ছে গিয়ে কজ স্কোয়ার, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিই, cos square theta minus 45 degree plus sine square theta minus হচ্ছে গিয়ে 45 ডিগ্রি। এবার ব্র্যাকেটের ভেতরের অংশটুকু একটু লক্ষ্য করো তো, কিছু কি মনে পড়ে? এটা কোথায় কোথায় যেন করছিলাম মনে পড়ে কিছু? ক্লাস 9-10 থেকে করে আসতেছিলাম। সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে গিয়ে cos square theta equal to 1, এই সূত্রটা মনে নাই? দেখো এই যে সাইন স্কোয়ার, এই যে কজ স্কোয়ার, থিটা তো একই জিনিসই আছে, তাহলে sine square plus cos square এইটুকের মান হয়ে যাবে 1, থাকবে শুধু আর স্কোয়ার। অর্থাৎ আমি ডান পক্ষ কোথায় লিখবো, এখানে লিখি, পরের অংশ আমাদের থাকবে আর স্কোয়ার ইন্টু 1 মানে হচ্ছে কি আর স্কোয়ার মানে ডান পক্ষ। শেষ কথা, ক্লিয়ার? আশা করি বুঝছো। অঙ্কটা কিন্তু অ্যাডমিশন টেস্ট পরীক্ষায় কিন্তু আসে এমসিকিউতে, এবং এইচএসসিতে এইটা ক নাম্বারে আসে সৃজনশীলের।